For seven years, eight years, ten years, they don't know whether it's day or night, it's
B N P সহ বিভিন্ন রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হতে পারে সে ব্যাপারে আবারও আভাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Doctor Mohammad Yunus.
What is the work?
তিনি জানিয়েছেন, জনগণ কি ধরনের সংস্কার চায় সেটার উপর নির্ভর করবে আগামী নির্বাচনের তারিখ।
So there are judiciary uh, administrations and so on and so forth.
সংক্ষিপ্ত সংস্কার হলে চলতি বছরের শেষ নাগাদ নির্বাচন হবে, আর বিস্তারিত সংস্কার করলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে।
Punish you, they hang you, not only punish you, they hang you. And many people were hanged during that period.
বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে এ কনভারসেশন উইথ মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
সময়ে কোনো নির্বাচন ভোট দিতে পারেনি তরুণ করছে তার
With the sixteen years of term that the old regime was running the country, we had three elections, no vote. So we want to undo that, how to create, how to create a mechanism so that everybody can vote freely, fairly, so that nobody, no interruptions, no uh, threat to anybody to uh, cast their vote freely. So that was a commission.
নির্বাচন কবে নাগাদ হতে পারে এ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, যদি আমরা সংক্ষিপ্ত ধরনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করি সেক্ষেত্রে এবছরের শেষ নাগাদ নির্বাচনের টার্গেট করছি, কিন্তু যদি জনগণ বলে না না আমরা বড় পরিসরে সংস্কার চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন আরও ছয় মাস। সেক্ষেত্রে জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে তারা স্বল্প নাকি বড় ধরনের সংস্কার চান।
We have targeted end of this year, the election to take place, if we go in a short reform agenda, quick reform agenda. If people say, no, no, we need a longer list of agenda, uh, reform, then we need another six months. So now people have to decide in the process whether they will go to the short agenda or the long agenda. Uh, long agenda will need uh, middle of twenty twenty-six next year. Short agenda will have it at the end of this year, twenty twenty-five. That's the election procedure. That's what we're looking for.
প্রধান উপদেষ্টা জানান, সংস্কার কমিশনগুলোর রিপোর্ট এলে জনগণ ও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করা হবে। কমিশনের যেসব সুপারিশ গ্রহণ করা হবে শুধু সেগুলোই বাস্তবায়ন করা হবে। সব দল ও নাগরিক সংগঠনের ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই চার্টার করা হবে জানিয়ে তিনি বলেন, জুলাই চার্টারের ভিত্তিতে নির্বাচন সহ আমাদের কর্মপন্থা শুরু করব। জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা জানা ছাড়া আমরা নির্বাচনে যেতে পারি না। V O D Bangla news desk.